Hello friends, শুভ দুপুর। এখন বাজে দুপুর ঠিক সাড়ে তিনটে, আর আজ হলো রবিবার, মঙ্গলবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মেয়ের বার্থডে আছে, মেয়ের বার্থডেটা সেলিব্রেশন করতে মেয়ের ওখানে যাব, মেয়ে যেখানে থাকে সেখানে। ওই জন্যই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে মেয়ের ওখানে যাচ্ছি। কালকে মেয়ের বার্থডে আছে, কালকে মেয়ের বার্থডেটা ওখানে সেলিব্রেশন করে আবার পরশু দিন বাড়িতে ফিরে আসব। তো দেখো ওই জন্য হাওড়া থেকে ট্রেন ধরবো, ট্রেন আছে সন্ধে ছটায়, ওই জন্য দেখো চুঁচুড়ায় যাচ্ছি, চুঁচুড়া স্টেশনে যাচ্ছি, চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে হাওড়ায় হাওড়ার ট্রেন ধরবো, আবার হাওড়ার থেকে মেয়ে কাশিয়া মেয়ে যেখানে থাকে সেখানকার ট্রেন ধরবো। তো দেখো আমরা তো চুঁচুড়া স্টেশনে চলে এসেছি, এখনও ট্রেন আসেনি, ওই জন্য বসে আছি। তো তারপরে দেখো ফাইনালি চুঁচুড়া স্টেশন থেকে হাওড়ার ট্রেন ধরলাম, হাওড়ার হাওড়ায় চলে এসেছি। হাওড়ায় এসে আমরা না হাওড়ায় অনেক আগে চলে এসেছিলাম, আমাদের ট্রেন তখন তখনও আসেনি, ছটায় তো ছটায় তো আছে ট্রেন যেহেতু। আমরা চলে এসেছি তখন সাড়ে চারটে পাঁচটা বাজে হাওড়ায় এসেছি। এসে দেখো অনেকক্ষণ বসে রইলাম, ওয়েট করতে থাকলাম ট্রেনের জন্য। আর তোমাদের দাদা দেখেছো ওদিকে ফোন দেখছে। তো ফাইনালি দেখো আমাদের হাওড়া থেকে ট্রেন, যে ট্রেনে উঠবো সেই ট্রেন চলে এসেছিলো, সেই ট্রেনে উঠে পড়েছি। কালকে ভোর পাঁচটার সময় মেয়ের ওখানে পৌঁছাবো। তো তারপরে আমার আমার জানো তো আমাদের ওপরে একটা সিট পড়েছে, নিচে একটা সিট পড়েছে। আমার না ওপরের সিটে উঠতে না খুব ভয় করে জানো তো, ওই জন্য তোমাদের দাদা ওপরের সিটটাই শোবে, আমি নিচের লোয়ার লোয়ার বেডে শোবো। তো দেখো ট্রেন এখনও ছাড়েনি, ওই জন্য ট্রেনের মধ্যে বসে আছি। আর আমি জানো তো বাড়ির থেকে আমার জন্য চাউমিন আর তোমাদের দাদার জন্য আলু ভাজা করে এনেছিলাম। তোমাদের দাদা আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে, এখনও ট্রেন ছাড়েনি, তবুও দেখো আমাদের খিদে পেয়ে গেছে। আর আমি দেখো চাউমিন খেয়ে নিচ্ছি, তোমাদের দাদা চাউমিন খাবে না বলেছে। তো দেখো আমাদেরকে খাওয়া হয়ে গেছিলো, আর এদিকে দেখো ট্রেনে ছেড়ে দিয়েছিল। তো তারপরে দেখো ভোর এখন এই সকাল এখন নটা মতন বাজে। আমরা ট্রেন থেকে নেমে আমরা যে হোমস্টেতে থাকি সব সময় এসে মেয়ের ওখানে এসে সেই হোমস্টেতেই চলে এসেছি। এসে এখন একটু রেস্ট নেবো, স্নান করব, সকালের ব্রেকফাস্ট করে তারপরে মেয়েকে বোর্ডিং থেকে আনতে যাব। তো বাইরের ওয়েদারটা দেখেছো, মানে কেমন কুয়াশার, এখানে তো পাহাড়ি এলাকা, কুয়াশা বৃষ্টি সব সময় লেগে থাকে, কখনো রোদ থাকে। কিন্তু আজকে আমরা এসে দেখি এত কুয়াশা, মানে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ফাইনালি দেখো স্নান করে নিয়েছি, স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে সকালের ব্রেকফাস্ট চলে এসেছিলো, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি আর পরোটা চলে এসেছিলো।
সেটাই খেয়ে নিয়ে তারপরে মেয়েকে বোর্ডিং থেকে আনতে যাব। আর আমরা যে হোমস্টেতে আছি না, সেই হোমস্টেটা আর বোর মেয়ে যেখানে থাকে সেখানটা অনেকটা কাছাকাছি। তো তারপরে দেখো সকালে টিফিনটা করার পরে দার্জিলিং টি দিয়ে গেল, সেই দার্জিলিং টি দুজনে মিলে খেলাম। বাইরের ওই বাইরে বসে বসেই খেলাম, ভিউটগুলো ভিউটা দেখতে দেখতে, বাইরের দৃশ্যটা দেখতে দেখতে। তো তারপরে দেখো খেয়ে দেয়ে নিয়ে মেয়ের হোস্টেলে চলে এসেছিলাম মেয়েকে নিতে। এসে দেখলাম মেয়ে স্কুল করতে গেছে, ওই জন্য সিস্টার বলল একটু ওয়েট করতে, ও স্কুল থেকে আসবে, তারপরে মেয়েকে নিয়ে আবার হোমস্টেতে যাব। মেয়ে আজকে সারাদিনটা আমাদের কাছে থাকবে, কালকে মেয়েকে আবার হোস্টেলে দিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো তারপরে দেখো মেয়েকে, মেয়ের স্কুল হয়ে গেছিলো, মেয়েকে নিয়ে দেখো হোস্টেলে চলে এসেছি। এসে দেখো তিনজনে মিলে গল্প করছি। আর একটুখানি পরে মেয়ের বার্থডের কেক যা যা লাগবে সব কিনতে যাব বাজারে আমরা তিনজনে মিলে। আর বাইরে জানো তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছাতা নিতে হবে। মেয়ের তো রেইনকোট আছে, মেয়ে রেইনকোটটা গায়ে দেবে। তো তারপরে দেখো দুপুরবেলার লাঞ্চ করে নিলাম তিনজনে। এই যে মাছের ঝাল মেয়ের আর আমার জন্য, তোমাদের দাদার পেঁপে আলুর তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড ছিল, ডাল ছিল। তোমাদের দাদা যেহেতু নিরামিষ খাবে, আঁশ খাবে না, আমার আর মেয়ের জন্য মাছ আর ভাত। তো তারপরে দেখো এই ভাতের হটপটটা না, ওরা হটপটে করে ভাত দিয়ে গেছে, মানে ভাতের ইয়েটা না আর খুলতেই পারছিলাম না, মনে হচ্ছিল আর মনে হয় খুলতে পারবো না। তখনও পেটে খিদে, মানে খুব খিদে পেয়ে গেছিলো, আর তোমাদের দাদা এদিকে না খুলতেই পারছিল না। তো ফাইনালি দেখো খুলে নিল, খুলে নিয়ে সব দুপুরবেলার লাঞ্চ সেরে বাজারে গিয়ে তিনজনে মিলে মেয়ের বার্থডের কেকটা নিয়ে এলাম। নিয়ে এসে ওদের হোস্টেলে বার্থডেটা সেলিব্রেশন করলাম। হোস্টেলের সবাই সিস্টাররা ছিল, যেসব বাচ্চারা ওখানে ছিল তারাও ছিল। মেয়ে এই দশে পা দিল। ওরা ওখানে আমরা সব বেলুন দিয়ে দিয়েছিলাম, সব ডেকোরেশন করে দিয়েছিল। ওই কেকটা সবার সবাইকে ভাগ করে দিতে বললাম, যেসব বাচ্চারা ছিল, সিস্টাররা ছিল। তারপরে মেয়ে মেয়েকে বললাম তোর যে বেস্ট ফ্রেন্ড আছে তাদেরকে খাইয়ে দে, ওই জন্য মেয়ে দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে বেস্ট ফ্রেন্ডদের। আর মেয়ের গালে দেখো কেকটা ওই সিস্টার, একটা সিস্টার লাগিয়ে দিয়েছে মেয়ের মুখে কেক। দেখো মেয়ের বেস্ট ফ্রেন্ড যেগুলো সেগুলোকেই খাইয়ে দিচ্ছে মেয়ে কেক।
তো তারপরে দেখো মেয়ের বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। কিটক্যাট বাচ্চাদের জন্য কিটক্যাট মাঞ্চের প্যাকেট এনেছিলাম, সেটা একটা একটা করে ভাগ করে দিতে বলছি। আর মেয়ে দেখো প্যাকেটটা ছাড়াতে পারছে না বলে ওরা একটা ফ্রেন্ডকে বললো প্যাকেটটাকে ছাড়িয়ে দিতে। আর ওদের এখন যেহেতু টিফিনের টাইম, ওই জন্য অন্য অন্য বাচ্চারা সব টিফিন করছে। আর আমাদের দেখো কফি আর বিস্কুট দিল খেতে, সেটাই খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে আবার দেখো বাজারে গেছিলাম। বাজার থেকে না মেয়ের এই চুলগুলো কাটিয়ে নিয়ে আসলাম, চুলগুলো খুব বড় বড় হয়ে গেছিলো। আর এখানেও এই হোমস্টেতেও একটা কেক নিয়ে এসেছি, যেহেতু এখানেও আর একবার সেলিব্রেশন করা হবে। আর মেয়ে বলেছিল মেয়ের পেন্সিল বক্স, ইরেজার, পেন্সিল লাগবে, ওই জন্য সেগুলো কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। ওই হোমেস বোর্ডিং থেকে বোর্ডিং থেকে সেলিব্রেশন করে আবার বাজারে গেছিলাম। তো তারপরে দেখো ওগুলোকে কিনে নিয়ে এই যে বিস্কুট, কটা বিস্কুটের প্যাকেটও কিনে নিয়ে আসলাম। আর এই দেখো এই হোমস্টেতে এই আর একবার সেলিব্রেশন করা হবে বলে এই কেকটা আর আবার নিয়ে আসলাম। কেকটা জানো তো মানে গাড়ির মধ্যে বসেছিলাম তো একদম ঘেঁচে গেছে কেকটা। তো তারপরে দেখো এই হোমস্টেতে এই যার হোমস্টে, যে দাদার হোমস্টেতে আছি সেই দাদাই দেখো সাজিয়ে দিচ্ছে, ডেকোরেশন করে দিচ্ছে বেলুন দিয়ে। এখানেই মেয়ে বার্থডে, মেয়ের বার্থডে সেলিব্রেশন করব। মেয়ে ওই ওই দাদার ছেলে আর দাদা দুজনে মিলে দেখো ডেকোরেশন করে দিচ্ছে। আর দাদার কাছ দাদার কাছে বক্স ছিল, হ্যাপি বার্থডে চালিয়ে দিয়েছিল গান। আর তোমাদের দাদা দেখো বাজার থেকে আবার বাজারে গেছিলাম তো ওই জন্য তো সেখান থেকে ডেয়ারি মিল্ক কিটক্যাটের প্যাকেট নিয়ে এসছে। আর এই দুটো এই যে ভাজা, আর ওইদিকে দেখেছো আলুর পকোড়া ছিল, ওই দাদাই দিয়েছে এইগুলো সাজিয়ে। আর আমরা কেক দিয়েছি আর কিটক্যাট আর ডেয়ারি মিল্ক। মেয়ের বার্থডেটা এখানেও আর একবার সেলিব্রেশন করলাম। সবাইকে খাইয়ে দিতে বললাম। এই যে ওই দাদা, যে দাদার হোমস্টেতে আছে সেই দাদার বউ এটা, যেটাকে মেয়ে খাইয়ে দিচ্ছে। আর এরা দুজনও ওই হোমস্টেতে আজকে এসছে ভাড়ায়, আজকের দিনটা থাকবে, কালকে ঘুরতে যাবে ওরা। মেয়ে তাদেরকেও খাইয়ে দিল, আমাকেও খাইয়ে দিয়েছিল। আমি তো ব্যাক ক্যামেরায় আছি, আমাকে আর দেখা দেখানো হয়নি। বেশ ভালো কাটলো, আনন্দ করলাম। তো আমার ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।